যে বিষয়গুলো বললেন যে নতুন নীতিমালাগুলো জামাত ক্ষমতায় যদি যায় তাহলে তারা বাস্তবায়ন করার চেষ্টা করবে, এর মধ্যে আপনাকে যদি আমি জিজ্ঞেস করি যে ব্যক্তিগতভাবে আপনি এই সবগুলোর মধ্যে গেম চেঞ্জার হিসেবে কোনটিকে দেখছেন? আরেকটা কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে যে এই প্রস্তাবনাগুলো বাস্তবায়ন হলে গ্রাম পর্যায়ে নারীরাও কি মানে একইভাবে বেনিফিটেড হবে যেটা শহরে হবে? যেমন শহরে তো আমরা আসলে যে কোনো ফ্যাসিলিটি, যে কোনো কিছুর ইমপ্লিমেন্টেশনটা অনেক আর্লি পাই।
সকল ক্ষেত্রেই নারীর ফ্যাসিলিটি গুলো নিশ্চিত করা হবে, কারণ আমরা জানি যে নারীদের যে চ্যালেঞ্জগুলো তাদের ফেস করতে হয়, হ্যাঁ, এটা হচ্ছে low economic participation, wage inequality and job insecurity, violence হচ্ছে এজিং, সবসময় আমরা যে ভায়োলেন্সটা দেখি নারীর বিরুদ্ধে, এই জিনিসটা ভায়োলেন্স এগেনস্ট ওমেন। এরপরে হচ্ছে এটা গ্রাম এবং শহরের সকল পর্যায়ে কিন্তু এটা চলছে। গ্রাম পর্যায়ে আর্লি ম্যারেজ হচ্ছে এবং আর্লি মাদারহুড, এটা তাদের অনেক সমস্যা তৈরি করছে। তারপরে আমরা দেখি যে নারীদের limited access to quality health কেয়ারের ক্ষেত্রে আছে, সেটা গ্রামীণ পর্যায়ে তো অনেক বেশি। তারপরে আমরা গ্রামীণ পর্যায়ে যেটা দেখি এডুকেশনাল যে ড্রপ আউট হচ্ছে, সেটা গ্রামীণ পর্যায়ে কিন্তু খুব বেশি হচ্ছে। তো এই সমস্ত ক্ষেত্রে পলিটিক্যাল যে আন্ডার রিপ্রেজেন্টেশন আমাদের দেশে, সেগুলো এবং লিগাল সাপোর্ট, যেটা লিগাল এবং সোশ্যাল ব্যারিয়ার গুলো আছে, সেক্ষেত্রে আমাদের লিগাল সাপোর্ট, এটা গ্রাম এবং শহর সবার জন্য ইকুয়াল সার্ভিস আমাদের এটা হবে ইনশাল্লাহ। কারণ আমরা জানি যে ডিস্ট্রিক্ট লেভেল থেকে শুরু করে সকল ক্ষেত্রে আমাদের এই ব্যাপারে আমাদের কর্মসূচি রয়েছে এবং তার মাধ্যমে আমরা ইনশাল্লাহ এই নারীর সকল ক্ষেত্রে অ্যাক্সেস নিশ্চিত করব।